সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আমরা আজকে আমাদের পুকুরের পানিতে প্রাকৃতিক খাবার কেমন তৈরি হলো তো সেটা চেক করব। তো এটা চেক করার জন্য আমরা মূলত হচ্ছে সন্ধ্যার পর আমাদের পুকুরে আসছি। তো এখান থেকে আমরা পানি নিব। তো আমরা এখান থেকে পানি নিলাম। পানিটা নেওয়ার পর এবার আমরা পরীক্ষা করব। তো এটা পরীক্ষা করার জন্য একটা কাঁচের পাত্র দরকার। পরিষ্কার কাঁচের মগ বা গ্লাসে আমরা আমাদের পুকুরের এই পানিটা নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটা কাঁচের মগে কিন্তু এই পানিটা নিয়েছি। তো এটা চেক করার জন্য অবশ্যই অন্ধকার একটা পরিবেশ দরকার, আলোর ভিতরে কিন্তু এটা সহজে বোঝা যাবে না। তো আমি লাইটটা অফ করে যদি গ্লাসের উপরে আলো ধরি তাহলে আমরা বুঝতে পারবো আমাদের এই পুকুরের পানিতে কি পরিমাণ Zooplankton তৈরি হয়েছে। তো গলদা চিংড়ির সবচেয়ে প্রিয় যে খাবার সেটা হচ্ছে Zooplankton. তো এই Zooplankton যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে আপনার পুকুরে যদি দশ কেজি খাবার দরকার পড়ে, সেক্ষেত্রে আপনি কিন্তু ছয় কেজি খাবার দিয়ে আপনার পুকুরের মাছের খাবারের যে চাহিদাটা সেটা ফিল আপ করতে পারছেন। Zooplankton পর্যাপ্ত পরিমাণ থাকলে ফোরটি পার্সেন্ট আপনার খাবারের খরচ বেঁচে যাচ্ছে জুপ্লাঙ্কটনের কারণে, আর বাকি যে সিক্সটি পার্সেন্ট, ওই সিক্সটি পার্সেন্ট আপনি ফিড দিয়ে এই খাবারের চাহিদাটা পূরণ করবেন। সেক্ষেত্রে Zooplankton পর্যাপ্ত থাকলে ফোরটি পার্সেন্ট কিন্তু খাবারের খরচটা বেঁচে যাচ্ছে। তো এই যে কাঁচের গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে ছোটাছুটি করছে ছোট ছোট যে কণাগুলা, তো এইগুলো হচ্ছে Zooplankton. এইগুলা গলদা চিংড়ির সবচেয়ে প্রিয় খাবার। আর এই জুপ্লাঙ্কটনটা আপনি যদি পর্যাপ্ত পরিমাণ রাখতে পারেন, আপনার মাছের কিন্তু গ্রোথটাও ঠিক থাকবে আর খাবারের খরচটাও বেঁচে যাচ্ছে। তো সেই কারণে আমরা প্রতি পনেরো দিন অন্তর আমাদের পুকুরে প্রাকৃতিক খাবারের যে ডোজটা এটা অবশ্যই দিব। প্লাঙ্কটন হচ্ছে একটা ফাইটোপ্লাঙ্কটন আর একটা হচ্ছে Zooplankton. তো গলদা চিংড়ির জন্য এই জুপ্লাঙ্কটনটা দরকার। তো আপনারা অবশ্যই আপনাদের পুকুরে এই প্রাকৃতিক খাবারের ডোজগুলো দিবেন। তো এর আগে ভিডিওতে আমি দেখাইছি কিভাবে আমি প্রিবায়োটিক প্রোবায়োটিক তৈরি করছি, কিভাবে পুকুরে এই প্রিবায়োটিক প্রোবায়োটিকের ডোজগুলো আমি দিচ্ছি, এগুলো কন্টিনিউ দেখাইছি। তো দেখানোর পরে আজকে পানিটা চেক করে দেখালাম যে আমাদের পুকুরে প্রাকৃতিক খাবারগুলো কেমন পর্যাপ্ত পরিমাণ আছে কিনা। তো দেখেন এইগুলাই হচ্ছে Zooplankton. তো আপনার পুকুরে যদি জুপ্লাঙ্কটনের ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু খাবারের পরিমাণ বেশি লাগবে। আর এই প্রাকৃতিক খাবারের যে চাহিদাটা মাছের, এটা তো আসলে ফিড দিয়ে ফিল আপ করা যায় না। এইগুলাই হচ্ছে গলদা চিংড়ির প্রিয় খাবার। তো ন্যাচারাল জিনিসের একটা আলাদা পাওয়ার আছে, আপনারা জানেন। তো প্রাকৃতিক খাবারগুলো পুকুরে যদি থাকে সেক্ষেত্রে গলদা চিংড়ির গ্রোথও বেশি হবে আর আপনার চাষের খরচটাও অনেক কমে যাচ্ছে। আপনি যেখানে সিক্সটি পার্সেন্ট খাবার দিয়ে গলদা চাষ করছেন, সেখানে বাকি যে ফোরটি পার্সেন্ট, ওই ফোরটি পার্সেন্ট zooplankton দিয়ে কভার করছেন। এখন আপনি যদি ওই ফোরটি পার্সেন্টও ফিড দিয়ে আপনার কভার করতে হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি খরচ হয়ে যায়। এই ফোরটি পার্সেন্ট যেটা zooplankton আপনি তৈরি করে খাবারের চাহিদাটা পূরণ করছেন, তো এই যে ফোরটি পার্সেন্ট ঘাটতি পূরণ করছেন খাবারের zooplankton দিয়ে, এই zooplankton তৈরি করতে খুব বেশি খরচ না। তো প্রতি পনেরো দিন অন্তর আপনার পুকুরে যে প্রাকৃতিক খাবারের ডোজটা আপনি দেন, এইটাই তৈরি করতে তো খুব বেশি খরচ না। তো এইটা যদি আপনি ফিড দিয়ে ফিল আপ করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিডের খরচ অনেক বেশি পড়ে যায়। তো আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের পুকুরে কীভাবে কম খরচের ভিতরে আমরা গলদা চাষ করতে পারি এবং গলদা চাষ করে ভালো একটা প্রফিট পেতে পারি। তো এই প্রাকৃতিক খাবারের যে ডোজগুলো, এগুলা এর আগের ভিডিও আমি দেখাইছি, তো যারা এটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো দর্শক, এই ছিল গলদা চাষ নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।